এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোটামুটি আছি, কারণ মা একটুখানি মা একটু সুস্থ হয়েছে, কারণ পুরো সুস্থ হয়নি, এখনও অক্সিজেন চলছে। হুম তো আমরা বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে আমার বর জ্বরে পড়েছে। যেমন জ্বর তেমন সর্দি আর তেমন লুজ মোশন। মানে এই দৌড়াদৌড়ি, এই রোদ্রের মধ্যে দৌড়াদৌড়ি আসতে ইয়ে করতে না, মানে শরীরটা পুরো ইয়ে হয়ে গেছে, প্রচণ্ড জ্বর। আর আমার কাশি, মানে ঠান্ডা গরমে একটু কাশি লেগে গেছে। তো আমি এখান থেকে মানে ভিডিওটা শুরু করলাম। ওই বিছনা তুলতে এসেছি। বিছনা এতদিন ইয়ে ছিল না, এই জন্য বিছনার সব এক গাদা তো গতকাল কেচেছি, আবার আজকে বিছনা টিছনা সব তুলে, বিছনা কভার টভার তুলে এগুলো সব আজকে সব কাচতে টাচতে দেবো। ঠিক আছে, যেমন যেমন পারবো তোমাদের তেমন তেমন শেয়ার করবো। ঠিক আছে, রান্না করবো মাছ। মাছটা নামিয়ে রেখেছি, পুরো আইসে মানে বরফে ভর্তি ছিল। নুন হলুদ মাখাবো একটু পরে। আর এ দেখো মাছের জন্য আলু কেটে রেখেছি, কাঁকরোল ভাজা করবো, যে টমেটো কেটে রেখেছি। এখন মশলাটা করিনি, মশলাটা পরে করবো। ম্যাগি করছি আজকে টিফিনে ম্যাগি হবে, কেন বরের শরীরটা ভালো না, এই জন্য ওর জন্য ম্যাগিটা হয়ে গেছে। আমার এটা ম্যাগিটা করছি, কারণ আমি একটু স্যুপ টাইপের খাই তো ম্যাগিটা, এই জন্য আমারটা হচ্ছে। তো চলো যেমন যেমন পারবো তেমন তেমন শেয়ার করবো। কড়াই বসিয়ে দিয়েছি তেল, তারপরে কাঁকরোল ভাজাটাকে করে নেবো, তারপর মাছ করবো। নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। মশলা আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। আর দেখো এখানে আদাটা ছেঁচে নেব। আর যেন কোনো মানে ইয়েই নেই আমার, মানে ভিডিও করার বা কোনো কাজ বাজ করার কোনো মন নেই, কারণ মাকে সামলাবো না বরকে, কাকে দেখবো। এ দেখো কাঁকরোল ভাজা শুরু হয়েছে। আদাটা বেটে নিই আমি, কাঁকরোল ভাজতে ভাজতে আদাটা একটু বেটে নিই। এ দেখো কাঁকরোল ভাজা হয়ে গেছে। আমি না যে কোনো মানে রান্না করার সঙ্গে সঙ্গে আমি ঢেকে দিই, ঢেকে দিই, বলা যায় কি পরে না পরে আজকাল। আর দেখো মাছ ভাজা, অনেকে না খাবার আলগা ফেলে রাখে, আমার সেটা খুব ঘেন্না লাগে। তো এটা হয়ে গেলে তারপরে আমি আলুটা ভাজবো। এ দেখো আলুটা ভাজছি, আর দেখো মাছ ভাজা হয়ে গেছে। আর ধনে পাতাগুলো যেইটুকুনি ছিল সেইটুকুনি বাঁচিয়ে ইয়ে করেছিলাম। অনেক দিন হয়ে গেছে না, ছিলাম না তো, দশ এগারো দিন তো ছিলাম না বাড়িতে, কেমন যেন হয়ে গেছিলো। তো এই জন্য যে কটা বাঁচিয়ে এনেছি, এই যে ধোবো, ধুয়ে কেটে মাছে দিয়ে দেবো। এ দেখো জিরে ফোড়ন দিয়ে আমি ইয়ে করে দিয়েছি, টমেটোটা দিয়ে দিয়েছি। দেখো মশলা কষানো কষাচ্ছি, আর একটুখানি কষানো হয়ে গেলে তারপরে আলুটা দেওয়া হবে।
এটা আলু দিয়ে বসিয়ে দিয়েছি ঝোলটা। আলুটা একটু ফুটে গেলে জলটা একটু ফুটুক, ফুটে তো গেছে, আর একটুখানি ফুটবে, তখন মাছগুলো দিয়ে দেবো। এটা হোক, হ্যাঁ পরে আসছি। দুনিয়ায় স্বার্থ ছাড়া আর কিছুই নেই। যেমন দেখো না, যাদের ঝুড়ি ঝুড়ি আছে তাদের ভগবান ঝুড়ি ঝুড়ি দিয়ে দিচ্ছে, আর যাদের কিছুই নেই তাদের ভগবান তাদের দিকে তাকায়ও না। জানি না কেন ভগবান এরকম করে। বলে না, কথায় আছে না, কিছু পেতে গেলে কিছু কিছু খোয়াতে হয়, সেটাই হচ্ছে অবস্থা। এমনি এমনি কেউ দেবে না, তুমি যদি দাও তবেই তোমাকে দেবে, নাহলে না। গরিবদের দেখার কেউ নেই, ভগবানও নেই, বড়লোকদের দেখার সবাই আছে। ঝোলটা নামিয়ে দিয়েছি, ঠিক আছে। দেখো ভাত নামিয়ে দিলাম, এইমাত্র নামিয়েছি গরম। আর এটা তো উচ্ছে ভাজা দেখেছো, এই সরি করলা ভাজা। তো চলো আমি রান্নাঘরটাকে পরিষ্কার করে নিয়ে তারপর ঘরে চাদর পাতবো, বালিশের ওষার পরাবো। চলো পরে নতুন বেড কাভার, সব নতুন বলতে নতুন না, এই চেঞ্জ করে দিলাম বেড কাভার এগুলো। আর এগুলো সব কাচতে দিয়েছি। আর এগুলো এখন আমি কিছু করতে পারছি না, খুব মাথাটা এত যন্ত্রণা করছে আর বমি পাচ্ছে। স্নান টান করবো, স্নান টান করে এসে তারপর করবো। চলো আমি আগে স্নান করে আসি। আর আমার বর তো ওই ইয়েতে শুয়ে রয়েছে ঠাকুর ঘরে, শরীরটা খুবই খারাপ, এইগুলো তুলতে হবে, সব আটকে রয়েছে। তারপর রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, হয়ে গেছে। এবার আমি স্নানটা করে আসি। খেতে বসেছি, কাঁকরোল ভাজা, শসা নিয়েছি, আর এই যে মাছের ঝোল। বড় করে ও খেতে ইচ্ছা করছে না, ওর বমি পাচ্ছে, জ্বর না মুখে, জ্বরে মুখে খেতে ভালো লাগে না, বলছে খেতে ইচ্ছে হচ্ছে না, বমি পাচ্ছে। আমাকে তার যেটুকুনি খাওয়ার সেটুকুনি খাও, যেটুকুনি খাওয়ার সেটুকুনি খাও, জোর জোর করছি না, একটুখানি খাও। দুপুরবেলার পর তোমাদের সামনে তার আসা হয়নি, কেন যে দেখলে যে আমরা দুজন খেতে বসলাম, কিন্তু আমি তো খাচ্ছিলাম, কিন্তু আমার বর খেলো না। মানে একটুখানি একটা একটুখানি এক গাল খেতে গিয়ে ওর বমি পাচ্ছে, এক মানে এক গাল খেয়েছে কি খায়নি তো বমি শুরু হয়ে গেছে। তো খেলোই না, ওই ধরাকে ধরাই রয়ে গেল। আমি খেলাম, খেয়ে উঠে গেলাম, তারপর তার কিচ্ছু খেলো না। জ্বর মুখে না খাওয়া যায় না, আর ওকে তো সব একসাথে ধরেছে, একেও তো ডান হাতে ব্যথা, ডান হাতে ব্যথা, তারপরে সর্দি কাশি, মানে জ্বর, ঠিক আছে। না এখন লুজ মোশনটা হচ্ছে না, ঠিক আছে, ওটা ওই দিক দিয়ে এখন ঠিক আছে।
মানে একসাথে ওকে ধরেছে, কী যে বলবো না। তারপর তো খাওয়াই হলো না, তারপরে একটুখানি শুয়েছিলাম। ওকে বললাম যে একটুখানি আম তেল দিয়ে মুড়ি দিয়ে দিই, দেখবে আম তেল দিয়ে মুড়ি দিয়ে শশা দিয়ে খেলে না মুখটা একটু ছাড়ে, ভালো লাগে। সেটাও খেলে কোনো কিচ্ছু দাঁতে কাটেনি। এই জন্য দেখো ওষুধ মানে ওষুধ দেবো কি ওকে, এত পাওয়ারের ওষুধ যদি পেটে কিছু নাই পড়ে তাহলে ওই ওষুধে তো কোনো কাজ হবে না, না আরও তো দুর্বল হয়ে যাবে। আবার একটুখানি বিকেলবেলা কটা বাজে তখন, তিনটে বাজে, একটুখানি চানাচুর দিয়েছিলাম, ঝাল ঝাল চানাচুর। আমাকে ঝাল ঝাল চানাচুর খাও দেখবে ভালো লাগবে। সেটাও আবার সেটাও খেতে পারলো না, আমার মুখটা তিতো লাগছে, ঝাল ঝাল কী লাগবে। আমার না মানে কোন দিকে যাব, একদিকে মা অসুস্থ, এখনও পুরো মানে সুস্থ হয়নি, এখনও অক্সিজেন চলছে। আর প্রচুর বোনকে ফোন করেছিলাম, বোনকে ফোন করে করে খবর নিচ্ছি, মা প্রচুর দুর্বল হয়েছে। দুর্বল তো হবেই মা, কারণ আমাদের মতন তো সলিড পড়ছে না, আর যাই পড়ছে সব জলের মতন পড়ছে জুস, ওগুলো তো সব টয়লেট মানে টয়লেটের মধ্যে দিয়েই চলে যাচ্ছে, পেটে তো কিছু থাকছে না, ওগুলো তো বেরিয়ে যাচ্ছে। আমাদের যেমন সলিড খাচ্ছি তো পেটে থাকছে, কিন্তু মার তো থাকছে না, এই জন্য আরও দুর্বল হয়েছে। তারপর ওই কড়া কড়া ওষুধ খাচ্ছে মা, আরও দুর্বল হয়ে যাচ্ছে। কী যে হবে বুঝতে পারছি না। ভগবানকে ডাকছি যাতে আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক আর আমার বরটাও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। আমরা দুজন মানুষ, তার মধ্যে একজন যদি ঘরে পড়ে থাকে কেমন লাগে বলো তো? হ্যাঁ সেটা জানি ইচ্ছা করে তো কেউ পড়ে না, কিন্তু এই যে এতদিন দৌড় ঝাঁপ হলো, ইয়ে হলো তো, এই জন্য শরীরটা খারাপ হয়ে গেছে। তারপর তো রাত্রেও কিছু খাইনি, সন্ধ্যাবেলা তো কিছু খাইনি, সন্ধ্যেবেলাও কিছু খাইনি, রাতেও কিছু খাইনি। ও না খেলে তাহলে আমি কী করে খাবো বলো? ও না খেলে তো গোবরাসে খেতে পারি না। তাও মানে দুপুরবেলা খেয়েছি, ভাতটা পুরো মাখা হয়ে গেছে, তারপর বলছে আমি খাবো না। আর আমি অতটুকু কী করে ফেলি? আর আমার অন্ন ফেলতে খুব খারাপ লাগে, খুবই খারাপ লাগে। ওই অন্নর জন্যেই কত কথা শুনতে হয়, এই অন্নর জন্য কত কথা শুনতে হয়, কত লাঞ্ছনা শুনতে হয়, কত খোঁটা শুনতে হয়। আমার অন্ন ফেলতে খুব খারাপ লাগে। তো কিছু তো খেলো না, এই জন্য আমিও খেতে পারিনি। ও না খেলে আমি কী করে খাওয়াবো বলো? কিচ্ছু খাইনি, ওষুধটাও সেরকম মানে পড়েনি, জানি না। আজকে দেখি জোর করে খাওয়ানোর চেষ্টা করবো। আজকে সেরকম কাজ বাজ রাখবো না, সেরকম কোনো রান্না বান্না সেরকম কিচ্ছু করবো না। করে কী হবে, ও যদি খেতেই না পারে তা শুধু শুধু করে কী লাভ হবে? দেখি কী করি, কিন্তু সেরকম কোনো কিছু করবো না। যাই করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। শেয়ার কী করবো, যা যা করেছি তাই তো সব তো শেয়ারই করেছি। এটা তো আর রাত্রিবেলা আর তোমাদের ইয়ে করতে পারিনি, তার পরের দিন মানে সকালবেলা শ্যুট করছি আমি তোমাদের সাথে।
জানি না কী হবে, ওষুধ তো দিচ্ছি। এগুলো এগুলো হলো তিন চার দিনের ভাইরাস জ্বর, তিন চার দিন থাকবে এই জ্বরটা। আর তিন চার দিনের জ্বর মানে পুরো মানে এটা মানে সুস্থ হতে না পুরো পনেরো দিন এক মাস লেগে যায় এটা সুস্থ হতে। ঠিক আছে, মানে কি দেখি কি করবো না করবো। আমি ভিডিওটা এখানে শেষ করছি, কেন রাত্রিবেলা তো শেষ করতে পারিনি, তাই জন্য তারপরের দিন তোমাদের সঙ্গে কথা বলছি সকালবেলা। তো ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের যেন দিনটা ভালো যায়। দেখি আজ মানে কি করি, আজকে ভালো লাগছে না, সত্যি আমার ভালো লাগছে না, মন মেজাজ একদম ভালো নেই, কী করবো বলো। ভালো ওখান থেকে এসছি, এসে কিছুদিন দুদিন রেস্ট নিয়ে মানে ইউটিউবে একটুখানি মানে লাইভ করবো, দেখি কী হয় না হয়। চলো টাটা, বাই বাই। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যা ভিউয়ের অবস্থা, এই ভিউ এত কমে গেছে, এত কমে গেছে, কি বলবো তোমাদের, মানে ধারণার বাইরে ভিউটা। জানি না কেন আমার সাথেই এরকম হয়। চলো টাটা, বাই বাই, আবার দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good morning.